শোনো, আমার হাতে একটা ছেলে আছে, তো যদি বিয়ে দাও তো আমি তো যোগাযোগ করিয়ে দেবো। আমাদের আছে না, আমার এক আত্মীয়র একটা ছেলে আছে ভালো, তো দাও, ভালো ভালো ছেলে, ভালো ছেলে, কোম্পানিতে চাকরি করে গো, ভালো ছেলে, দাও দাও। আমি যোগা, তোমার যদি লাগে নাম্বার টাম্বার আমি দেবো, কোনো চিন্তা নেই, আমি আছি তো সব সময়। বলছি কাকিমা, যদি আপনার বিয়ে খাওয়ার এতই ইচ্ছা হয় তাহলে আপনিই বিয়েটা করে নিন, বুঝলেন? আপনি বিয়েটা করে নিন, তাহলে আমি একটু আরেকটা, আপনার বিয়ে তো খেতে পারিনি, তাহলে আরেকটা বিয়ে খেতে পারবো। আপনার বিয়ে তো দেখা দেখিনি আমি, তাহলে ওই বিয়েটা দেখে নেবো সরাসরি, ভালো হবে না এটা? বলুন কেমন প্ল্যান দিলাম? ছি বুবন, এরম কথা বলে না, বড় হয় না তোমার থেকে, ছি এরম কথা বলে না।
বাবা, তোমার মেয়ের কি কথা গো, কি বলে, ছি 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 ছি। বাবা, আমি আর বলতে যাবো না বাবা, তোমার মেয়ের ব্যাপার তুমিই বোঝো, আমি গেলাম। হুম, আমার আর বসে লাভ নেই, আমি গেলাম তো।